আমি নজরুল ইসলাম শামীম, পরিচালক দৃষ্টিকোণ চক্ষু হাসপাতাল কালকিনি সহ আমার বর্তমানে 5টা প্রতিষ্ঠান রানিং আছে। দৃষ্টিকোণ চক্ষু হাসপাতালের প্রথম শাখায় কালকিনিতে আমরা জুন মাসের 1 তারিখে মাসুম হলাদার নামে একজন রোগীকে ভর্তি নেই তার চোখে মাংস বৃদ্ধি অপারেশনের জন্য। এবং আমার এখানে যে ডাক্তার সাহেব অপারেশন করে সে ডাক্তার শাহজাহান সিরাজ, MBBS FCPS করা ডাক্তার। দীর্ঘদিন যাবত আজকে আমাদের 10 বছর যাবত সে দৃষ্টিকোণ চক্ষু হাসপাতালে অপারেশন করে এবং তার অপারেশন মাংসবৃদ্ধি করানোর পরে তাকে আমরা ওই দিনকার 6 মাসের 1 তারিখে তাকে অপারেশনের পরে ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে তাকে কিছু নির্দেশনা দেওয়া হয়, যেমন 6 সপ্তাহ কালো চশমা ব্যবহার করবে, চোখে পানি লাগাবে না, শক্ত জিনিস চাবাই খাবে না, অ্যালার্জিক খাবার খাবে না। এ ধরনের আমাদের প্রতিষ্ঠানের যে একটা নির্দেশনা আছে সেই নির্দেশনাটা আমরা তাকে অবশ্যই ফলো করতে বলি, এটা প্রতিষ্ঠানের নির্দেশনা। এবং আমাদের এখানে যে ডাক্তার সাহেব অপারেশন করে আমার প্রতিষ্ঠানগুলায়, এটা হলো ডাক্তার শাহজাহান সিরাজ সাহেবের ফাইল আমাদের, এবং উনি আমাদের দীর্ঘদিন যাবৎ অপারেশন করে থাকেন। উনি ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞানে পোস্টিং ছিল, রিসেন্টলি এখন গোপালগঞ্জ সদর হাসপাতালে পোস্টিং হয়ে আছে এবং চক্ষু বিশেষজ্ঞ ফ্যাকো সার্জন, সে গ্লুকোমা অ্যান্ড ফ্যাকো সার্জন। এই আমরা যে রোগী অপারেশন করি সে অপারেশনের পরে সে আমাদের ডাক্তার সাহেব একে যে অর্ডার দিয়ে দেয় সেই অনুসারে তাকে প্রেসক্রিপশন দিয়ে দেওয়া হয়। সে 10 দিন পরে দেখাইতে এসে বলে আমার চোখে একটা সিস্টের মতো, একটা গোটার মতো হয়েছে, এবং তার চোখে অপারেশনে আবার রিপিট করে বলি তার মাংস বৃদ্ধি অপারেশন, চোখের উপরিভাগে একটা পর্দা পাচ্ছিল, এবং এটা যখন সিস্ট আকারে হয় তখন আমি সার্জন সাহেবকে জানানোর পরে সার্জন সাহেব বলে এটা একটু ড্রেসিং করে দেন, উনি পানি লাগানোর কারণে এই সমস্যাটা হয়েছে। তো ভদ্রলোকের ড্রেসিং করে দেওয়া হয় এবং উইদাউট কস্ট, আমরা তার কাছ থেকে কোনো টাকা রাখি না, যেহেতু আমি তো আর চিকিৎসক না, তার চিকিৎসা আমি সার্জারি করিনি, সার্জারি করছে ডাক্তার শাহজাহান সিরাজ সাহেব। টাকা রাখলে সে রাখতে পারে, আমি তার কাছ থেকে উইদাউট কস্ট কোনো, তার কাছ থেকে কস্টলি কোনো নেইনি, তাকে এটা করে দেওয়া হয়। সে গত 4 দিন আগে আমাকে ফোন দিয়ে ঢাকায় গিয়ে সে কার অপপ্রচারে বা প্রচারণা করে যে এই কর্মকাণ্ড করতেছে তা আমি জানি না, ঢাকায় গিয়ে আমাকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে বলতেছে যে আপনি আমার অপারেশন করেছেন, তিনবার করে আমার চোখ ভালো হয়নি, এখন আমার টাকা ফেরত দিবেন। তো তখন আমি তাকে বললাম যে আপনি বুধবারে আসবেন, আমাদের সার্জন সাহেব থাকবে, আমি থাকবো, দেখবো আপনার এই ব্যাপারটা নিয়ে কি করা যাচ্ছে। সার্জন সাহেবকে আমিও জিজ্ঞাসা করবো যে আসলে সমস্যাটা কি, আপনি একটু দেখেন। তো সেটা সে না হয়ে প্রচারণায় পড়ে সে ফেসবুকে আমার নামে সে বলতেছে আমি নাকি তার চোখে তিনবার করে অপারেশন করেছি। এটা কখনোই আমি করি না এবং আমার কোনো এ ধরনের কোনো এখতিয়ার নেই কোনো অস্ত্রোপচার করা, কারণ একজন MBBS doctor ছাড়া, এবং শুধু MBBS হলে হবে না, এবং তাকে অবশ্যই ওই বিষয়ে সে বিশেষজ্ঞ তাকে হতে হবে, বিশেষজ্ঞ ছাড়া সে কখনোই অস্ত্রোপচার করতে পারবে না।
কিন্তু তাকে আমি করে দিচ্ছি ড্রেসিং, আর ড্রেসিং করার কারণে সে বলতেছে তাকে আমি নাকি অপারেশন করেছি। এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, আমার দৃষ্টিকোণকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমাকে ব্যক্তিগতভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে কিছু প্রচারণায় কিছু মহলের উস্কানিতে এই কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। এবং আজকে 2014 সালের জুন মাস থেকে দৃষ্টিকোণ সুনামের সহিত কালকিনিতে চিকিৎসা প্রদান করে আসছে এবং আজও পর্যন্ত, এখন পর্যন্ত, হ্যাঁ, চিকিৎসক অপারেশন করবে, চিকিৎসক রোগী দেখবে, সেক্ষেত্রে হসপিটালের স্টাফ, কর্মচারী, নার্স আমরা নির্দেশনা দিতে পারি যে আপনি এভাবে এভাবে করবেন। এবং যে কোনো ক্লিনিক বা প্রাইভেট হসপিটাল বলেন, সেখানে নার্স বা ক্লিনিক বা ওয়ার্ড বয় যারাই থাকে তারাই রোগীগুলো মূলত ড্রেসিং করে, ডাক্তার শুধু শরণাপন্ন হয়, প্রেসক্রিপশন করে এবং সে ডাক্তার তার প্রপার ট্রিটমেন্ট দেওয়ার জন্য এবং সার্জারি করার জন্য। তো আমি করেছি ড্রেসিং, সেটাকে বানানো হয়েছে আমি তাকে দুইবার, এবং সে যে মাংসবৃদ্ধি অপারেশন করেছে তার ছবিটা সহ আমার মোবাইলে, আপনারা যদি কাইন্ডলি একটু দেখতে চাচ্ছেন, আমি এই হলো যে তার বর্তমান চোখের পরিস্থিতি এবং সেখানে তার কোনো মাংসবৃদ্ধি প্রতিফলন হচ্ছে না, যে সেটা দেখা যাচ্ছে। আমি যে এবং জানি না সে কার প্রচারণায় পড়ে এটা করতেছে, এবং এটা আমি আপনাদের মাধ্যমে প্রতিকার চাচ্ছি এবং দৃষ্টিকোণকে যে প্রতিপন্ন বা হেয় প্রতিপন্ন করতেছে বা আমাকে ব্যক্তিগতভাবে বলতেছে যে আমি, এবং তার যে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাইছে সে সেখানে উল্লেখ করছে যে আপনি ডাক্তার শাহজাহান সিরাজ সাহেব প্রথমবার অপারেশন করতে, এবং সেই তার মুখে স্বীকার করেছে এবং তার সেই স্ক্রিনশট আমার কাছে আছে, এবং সে তারপরে বলতেছে আমি নাকি তার দুইবার করেছি, কারণ চোখের অপারেশন তিনবার কখনো করা যায় না কোনো চোখে পরাপর এই দিনে, এবং তাও আবার তার চোখে মাংস বৃদ্ধি অপারেশন, এটা চোখের উপরিভাগে একটা পর্দা। তো এ কারণে আমার আজকে এই সাংবাদিক সম্মেলনটা হলো যে আমাকে নিয়ে বা আমার দৃষ্টিকোণকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে এটার প্রতিবাদ করার জন্য আজকে এই সংবাদ সম্মেলন।